নিরামিষভোজী মানুষদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান, তা জন্মদিন হোক বা অ্যানিভার্সারি, বিয়ে হোক বা যে কোনো বৈদিক অনুষ্ঠান, সবার প্রথমে যে সমস্যার সম্মুখীন হতে হয় তা হলো ক্যাটারিং সার্ভিস। কারণ চারিদিকে বহু ক্যাটারিং সার্ভিস ছড়িয়ে ছিটিয়ে থাকলেও শুধুমাত্র নিরামিষ ক্যাটারিং সার্ভিস দেন এমন ক্যাটারার খুঁজে পাওয়া বিরাট মুশকিল। তবে যারা আমাদের পেজটি ফলো করেন, এর আগে আপনাদের অনেক নিরামিষ ক্যাটারিং সার্ভিসের খোঁজ দিয়েছি এবং আজও আরও একটি ক্যাটারিং সার্ভিসের সন্ধান নিয়ে আপনাদের কাছে এসেছি। এই ক্যাটারিং সার্ভিসটির নাম শ্রী রাধিকা রাসোই। ক্যাটারিং সার্ভিসটি অবস্থিত মধ্যমগ্রামে এবং এটি সার্ভিস দিয়ে থাকে বাংলা সহ গোটা ভারতের যে কোনো প্রান্তে। বৈষ্ণব ডিভোটি দ্বারা পরিচালিত এই ক্যাটারিং সার্ভিসটি আপনার বাড়ির বিয়ে, বৌভাত, অন্নপ্রাশন সহ যে কোনো বৈদিক অনুষ্ঠানে নিষ্ঠাভাবে সব কিছু অ্যারেঞ্জ করেন। খাবার তৈরি থেকে পরিবেশন সবটাই হয় পবিত্রভাবে। এই রাধিকা রসোইয়ের আমন্ত্রণেই সেদিন আমরা চলে গিয়েছিলাম ব্যারাকপুরের কামধেনু ব্যাঙ্কোয়েট হলে একটি অন্নপ্রাশনের অনুষ্ঠানে, যেখানে স্টার্টার থেকে শুরু করে মেইন কোর্স ইত্যাদি সমস্ত দায়িত্বে ছিল এই ক্যাটারিং সার্ভিসটি। সেদিনের আবহাওয়াটা ছিল অনেকটা বৃষ্টিমুখর, আর এই বৃষ্টিমুখর সন্ধ্যায় স্টার্টারে এত ভাজাভুজি দেখে নিজেকে আর সামলে রাখতে পারলাম না। সবার প্রথমে নিলাম বাঁধাকপির পকোড়া, তারপর নিলাম ভেজ স্প্রিং রোল, তারপর এলো চিলি বেবি কর্ন। একটি প্লেটের মধ্যে সবকিছু অল্প অল্প নিয়ে এবং এক কাপ হার্বাল চা নিয়ে মন ভরে স্টার্টার খেলাম। তারপর ছিল গাওয়া ঘিতে ভাজা জিলিপি। আমি আগেও আমার অনেক ভিডিওতে বলেছি যে যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমি মিষ্টি জিনিসগুলো এড়িয়ে যাই, তবে গাওয়া ঘিয়ের ঘ্রাণ আমায় এত আকৃষ্ট করলো যে আমি না খেয়ে পারলাম না। শুনলে হ্যাংলা মনে হতে পারে, তবে এমন মুচমুচে ঘিয়ে ভাজা গরম গরম জিলিপি আমি আগে কখনো খাইনি। তারপর গেলাম মকটেল কাউন্টারে। বেশ ইউনিক ধরনের একটা মকটেল খেয়ে বেশ রিফ্রেশিং লাগলো। স্টার্টার পর্ব শেষ করে ভাবছিলাম মেইন কোর্স খেতে যাব, তবে এত রকম স্টার্টার খেয়ে পেটটাকে একটু সময় না দিলে হচ্ছিল না। ততক্ষণ একটু অনুষ্ঠান গৃহ ঘুরলাম, কিছু ছবি ক্লিক করলাম এবং শেষে রবি দাদুর সাথে কিছু সেলফি তোলার পর চলে গেলাম মেইন কোর্স খেতে। আমি পার্সোনালি ক্যাটারিংয়ের দাদাদের ধন্যবাদ জানাই, কারণ তারা দারুণভাবে ব্যস্ততার মধ্যেও আমাদের একটি সম্পূর্ণ টেবিলের ব্যবস্থা করে দিয়েছিলেন। তো চলুন আর দেরি করব না, মেইন কোর্সে কী কী ছিল বলা যাক। সবার প্রথমে ছিল বেবি নান, চানা পনির, পনির পাসিন্দা এবং স্যালাড। সিরিয়াসলি বলছি, প্রতিটা খাবারের স্বাদ ছিল অসাধারণ এবং এরকম লেভেলের পনির পাসিন্দা আমি আগে কখনোই খাইনি। যেমন বেবি নান এবং চানা পনিরটার টেস্ট, আরেকদিকে পনির পাসিন্দা, আহা! আমি যতই মুখে বলি আসলে এই খাবারগুলো এমন যে না খেলে বুঝবেন না। তারপর এলো বাসন্তী পোলাও বা পুষ্পান্ন এবং সঙ্গে পনির কালিয়া। ইয়া বড় সাইজের একখানা পনির এবং সঙ্গে অনেকখানি সুস্বাদু গ্রেভি দিয়ে বাসন্তী পোলাও মেখে খেতে দারুণ লাগছিল। তারপরে চলে এলো ভেজ বিরিয়ানি এবং মালয়েশিয়ান সয়া। বাড়িতে সয়াবিন তো অনেক খেয়েছি, তবে এই মালয়েশিয়ান সয়ার একটু বিশেষত্ব আছে। একটু টক ঝাল মিষ্টি হালকা স্পাইস, অনেকটা চিলি পনির গ্রেভি যেমন হয় অনেকটা তেমন, আবার ঠিক তেমন নয়, একটু কনফিউজিং স্বাদ আর কি, কিন্তু ভালো লাগা 100%। তারপর এলো ম্যাঙ্গো চাটনি, পাঁপড়, পায়েস। তারপর এলো এমন একটা আইটেম যা দেখলেই মাথা খারাপ হয়ে যাবে। বাপরে বাপ, জাস্ট সাইজটা দেখুন। এমন রাজভোগ কখনো বিক্রি করলে মিনিমাম 25 টাকা দাম নেবে। তারপর সবশেষে এলো সন্দেশ।
এক কথায় যদি বলি, কম খরচের মধ্যে ভালো নিরামিষ ক্যাটারিং সার্ভিসের সন্ধান যদি আপনারা চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন এই Radhika Rasoi সাথে। স্ক্রিনের ওপর এবং ক্যাপশনে নাম্বার দেওয়া রইল, প্রয়োজনে যোগাযোগ করুন এবং ভিডিওটি শেয়ার করুন আপনার চেনা জানা নিরামিষভোজী মানুষদের সাথে। এরকম আরও নিরামিষ খাবারের সন্ধান পেতে আমাদের পেজটি ফলো করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, নমস্কার।